এমন স্বপ্ন কখনো দেখিনি আমি, মাটিতে যে আজ স্বর্গ এসেছে নামি।
তো আজকে ভিডিও বানানোর শুরু থেকেই আমার মাথার মধ্যে এই গানটাই ঘোরাফেরা করছিল, তো একটা লাইন তাই গেয়েই ফেললাম। সত্যি সত্যি এমন স্বপ্ন আমি কখনো দেখিনি যে YouTube করব কখনো, সেখান থেকে আমি payment পাবো। তো এই যে আমার চলার পথের জার্নিতে যারা আমাকে সাথ দিয়েছেন, এই যে আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট হচ্ছে আমার চলার পথে একদম ফুল বিছানোর মতো। তো তাই আজকে সেই আনন্দঘন মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমারও যেমন ভীষণ ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই চ্যানেলের সবথেকে বড় পাওয়া হচ্ছে আমার কাছে আমার এই যে এত সুন্দর সুন্দর মনের ভিউয়ার্সরা, যারা আমায় সাথ দিচ্ছেন, যারা আমার সাথে সব সময় ভালোবেসে আছেন।
হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো আপনারা বুঝেই গেছেন যে কি ভিডিও নিয়ে এসেছি, সেটা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। তো একজন ইউটিউবারের, যে কোনো ইউটিউবারের স্বপ্ন থাকে এটা, আমি ফার্স্ট পেমেন্টটা কত পাবো, সেটা যত সামান্যই হোক বা বেশি হোক তার মূল্য কিন্তু আমাদের কাছে অনেক থাকে। তো আমারও আজকে সেই দিনটা চলে এসেছে, ভীষণই আনন্দের দিন, খুশির দিন। আর এই দিনটা আপনাদের সাথে ভাগ করে নেব না, সেটা তো হতে পারে না। তো আজকে তো আপনাদের সাথে আমি অনেক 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 গল্প করব, মানে ভেবে এসেছি এটাই যে আজকে সব অনেক মনের কথা বলবো আপনাদের। তো যারা আমার এই যে বকবকানি শুনতে ভালোবাসেন, আমার যারা রেগুলার ভিউয়ার্স, অনেকেই আমার দিদি ভাইয়েরা আছেন, বন্ধুরা আছেন, ভাই বোনেরা আছেন যারা আমার ভিডিও ভালোবাসেন, তো তাদের জন্যে অনেক গল্প আজকে নিয়ে এসেছি। আর থাম্বনেল দেখে যারা আপনারা এসেছেন, এই যে YouTube থেকে কত টাকা পেলাম বা কিভাবে পেলাম, তাদেরকে আগে আমি ছেড়ে দেব, তা না হলে মূল কথা বলতে বলতে আপনারাও রেগে যাবেন। আর যদি ভালো লাগে এই যে আমার বকবকানি অনেকেই ভালোবাসেন, তো তারা আমার সাথে থাকবেন। আমরা আজকে কিন্তু অনেক গল্প করব, আজকে কোনো কাজ নয়। আর যারা আমার তো গার্ডেনিং চ্যানেল, যারা আমার চ্যানেল নতুন বন্ধুরা আছেন, যদি আমার বাগান দেখতে চান তো প্রত্যেকটা ভিডিওতে আমি বাগানের ভিডিওই শেয়ার করি। আপনারা একটু পিছিয়ে গেলেই বা অন্য যে কোনো ভিডিও দেখলে বাগানটা দেখতে পাবেন। তো এবারে চলুন মূল কথায় আসি, কত payment পেলাম, কত দিনে পেলাম। তো আমার চ্যানেলটা আমি
এই চ্যানেলটা আমি ফার্স্ট ভিডিও দিয়েছিলাম এপ্রিল মাসের 2023-এর এপ্রিল মাসে, 23শে এপ্রিল। তো ফার্স্ট ভিডিওটা আমার ছিল, হ্যাঁ, এপ্রিল মাসে দিয়েছিলাম 2023-এ। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখ। তো এই এতদিনের আর জার্নি আমার শেষ হলো, মোটামুটি এক বছরের ওপরে হয়ে গেছে, বুঝতে পারছেন। তার মধ্যে যদি আপনারা বলেন চ্যানেল, যারা নতুন বন্ধুরা আছেন বা চ্যানেল করছেন তাদের জন্য বলছি যে কিভাবে আমি চ্যানেলকে উঠিয়েছি বা কিভাবে মনিটাইজ হয়েছে, সেই রকমভাবে বলতে গেলে আমি কিন্তু সেই সব কোনো ট্রিক্স লাগিয়ে যে চ্যানেল ওঠাতে হয় সেসব একদমই করিনি, মানে সেগুলো আমি জানি না। আপনাদের যদি এগুলো জানার ইচ্ছা হয় তাহলে বিভিন্ন টেক চ্যানেল আছে, সেখানে কিন্তু আপনারা দেখে এগুলো শিখতে পারেন। আমি আমার মতো করে ভিডিও করেছি, যদি আমারটা জানতে চান, আমি আমার মতো করে ভিডিও করেছি। চেয়েছি সবসময় আমার যেই চিন্তাধারাটা আছে আপনাদের সামনে সেটা তুলে ধরতে, আর সেটা দেখে যদি আপনারা আমাকে ভালোবেসে আসেন সেখানে আমার একটা অনেক বড় স্যাটিসফ্যাকশান থাকবে। তো সেই উদ্দেশ্যেই কিন্তু আমি কখনো নিজের ভিডিওতে অন্য কোনো কিছু এনে, মানে কারোর মতো করে কখনো বানানোর চেষ্টা করিনি। তাহলে আমার মনে হয়েছে সেখানে আমার সেই যে ওখান থেকে যে আমি কনফিডেন্সটা গ্রো করব বা ওখান থেকে আমি যে উদ্দেশ্যে চ্যানেলটা খুলেছি আমার সেই উদ্দেশ্যটা সফল হবে না। তো আপনারা আমাকে ভীষণ ভালোবাসা দিয়েছেন, তো খুব তাড়াতাড়ি আমার চ্যানেল মনিটাইজও হয়েছে, আর দেখতে পাচ্ছেন ফার্স্ট পেমেন্টটাও আমি বেশ তাড়াতাড়ি পেয়ে গেছি। তো payment কত পেয়েছি সেটা কিন্তু আমি দেখেছি কেউই বলে না, বলে না মানে এটা কোনো গাইডলাইনে আদৌ নিষিদ্ধ আছে নাকি আমি জানি না, যেহেতু সবাই বলে না তো ঠিক অ্যামাউন্টটা আমি বলছি না, কিন্তু একটা মোটামুটি ধারণা আপনাদের দিচ্ছি। তো YouTube এর payment অনুযায়ী দেখবেন $100 না হলে কিন্তু টাকাটা তোলা যায় না। তো $100 হয়ে গেলেই যে আমরা টাকাটা পেয়ে যাব সেরকমও কথা নয়। $100 হওয়ার পরেও ওদের পেমেন্টটা রেডি করতে কিন্তু বেশ কিছুদিন সময় লাগে। তো আমারও বেশ কিছুদিন সময় লেগেছে। $100 হবার পরেও কিন্তু আমার আরও বেশ 2 মাস, হ্যাঁ 2 মাস মতো সময় লাগলো পেমেন্টটা আমার হাতে পেতে। আমি একদিন বলেছিলাম আপনাদের যে আজকে সকালটা আমার বেশ খুশি খুশি কাটলো, আর এই খুশির কারণটা আপনাদের সাথে শেয়ার করব, সেটাও মোটামুটি 2 মাস আগে। তো সেই খুশির দিনটা ছিল আমার সেদিন $100 পূর্ণ হয়েছিল। <laughs> তো এই যে এইটা হচ্ছে আমার YouTube এর ফার্স্ট payment. সেটা টাকা কতটা সেটা বড় কথা নয়, ওই যে বললাম এখানে আমার কনফিডেন্সটা আছে প্রচুর। তো আমি এটাই বলবো আমার নতুন বন্ধুরা যারা চ্যানেল করছেন,
তারা চ্যানেলটাকে নিজের মতো করে করুন, কারণ আপনার চিন্তাধারা, আপনি কেমন ভাবছেন সেটা কিন্তু অন্য কারো ভিডিও দেখে আপনি ফুটিয়ে তুলতে পারবেন না। কারণ আপনার ভেতরে যেটা আছে সেটাই কিন্তু আপনি সবসময় যদি ফুটিয়ে তোলার চেষ্টা করেন সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন, কারণ আপনার থেকে বেশি আপনাকে কেউ জানে না। তো আমার চ্যানেলটা কিন্তু আমি এইভাবেই তুলেছি। আর একটা কথা বলবো যে অনেক বন্ধুরা অনেক সময় হয়তো আমার ওপর রেগেও গেছেন, অনেকে সাবস্ক্রাইব করেছেন, সাবস্ক্রিপশান তুলে নিয়েছেন। তো আমার তাতে কোনো রাগ নেই বা তাদের ওপর কোনো ক্ষোভ নেই। আসলে আপনারা এই যে ভুলটা করছেন, এইটা আমার মনে হয় চ্যানেলের জন্যে ভালো নয়। কারণ আপনি বলছেন আমার চ্যানেল দেখুন বা আমাকে সাবস্ক্রাইব করুন, ধরুন আমার হাতে অতটা সময় নেই, আমি পাচ্ছি না সময় দিতে যে আপনার ভিডিওটা আমি দেখব বা অনেক ভিডিও আমি দেখব। এইবারে যদি ধরুন 200 জনকে আমি সাবস্ক্রাইব করি, 200 জনের ভিডিও কিন্তু আমার পক্ষে দেখা সম্ভব হবে না। আর YouTube যখন আপনাদেরকে ছড়াবে ভিডিওটা, তখন তো একটা হিউজ জায়গায় ছড়িয়ে দেবে, যেটা আপনি নিজে কখনো পারবেন না। আমরা কতজনাকে বলতে পারবো, আমরা 1000 জনাকে বলতে পারবো, সেটাও সম্ভব নয়। কিন্তু YouTube যখন আপনার চ্যানেলটাকে রিচ দেবে বা ইমপ্রেশন দেবে, তখন কিন্তু ওরা অনেকটা দিতে পারবে। তো আপনাকে সেই ভিডিওর কোয়ালিটি রাখতে হবে, আপনার ভিডিওর ভিউ ডিউরেশন ভালো থাকতে হবে। যেমন আপনারা আমার চ্যানেলটা ভীষণ ভালোবেসে দেখেন, খুব ভালো ভিউ ডিউরেশন কিন্তু প্রথম থেকে আসে, সেটা আমার কাছে একটা খুব ভালো লাগার জায়গা। তো নিজের ওই যে বললাম, নিজের যে চিন্তাধারা, যেটা আপনি নিজের যে ভালো ভালো জায়গাগুলো জীবনে আপনি দেখতে পাচ্ছেন বা আপনি যে জায়গাগুলো ভালো পাচ্ছেন, সেই জায়গাগুলোকে সবসময় আপনি প্রেজেন্ট করুন, যাতে সেটা দেখে কারোর একটুও হলেও উপকার হতে পারে যে আমাদের ভিডিওগুলো যে এত সময় নিয়ে, তাদের মূল্যবান সময় নিয়ে সবাই দেখছে, তাদের সেই সময়টাও যেন বিফলে না যায়। আমাদের চেষ্টা করা উচিত এটাই। এবারে কতদূর কি আমরা করতে পারবো বা করতে পারছি সেটা তো পরের কথা, চেষ্টাটা আমাদের এটা করা উচিত। আর আমরা যেমন অনেক কিছু পাচ্ছি যে ভিডিও থেকে, আর তারাও যেন আমাদের ভিডিওটা দেখে অন্তত কিছু ভালো লাগা, অন্তত ভালো লাগাটুকু যেন নিতে পারে, যেন বিরক্তি না আসে। তাই আমি সবসময় কিন্তু বলেছি, যারা অনেক সময় বিরক্ত হয়েছেন, এই যে এত হাসেন কেন, এটা আমাকে অনেক বন্ধুরাই বলেছেন। <laughs> তো অনেক সময় আমি বলেছি আসলে এটা আমার চরিত্র, আমি এরকমভাবেই অভ্যস্ত, সবাই আমাকে এরকমভাবেই চেনে। তো যারা আমার বন্ধুরা আছেন, এই যে এরকম বলেছেন, তো আমি কিন্তু তাদের সবসময় বলেছি আমার কোনো রাগ নেই। আমি বলেছি যে যদি ভালো না লাগে, সত্যি সত্যিই যদি ভালো না লাগে, আপনার মনে হচ্ছে যে এইখানে সময় দিয়ে সময়টা আমার নষ্ট হলো, তাহলে সেই সব জায়গা থেকে আমার মনে হয় নিজেদের একটু সরিয়ে নেওয়াই ভালো। কারণ যেখানে আমি বিরক্তি নেব সেই সময়টা আমি কেন দেব? এটা
আমার মনে হয় এরকম কেউ যদি নেগেটিভ কমেন্ট করেনও তাহলে সেখানে রাগের কিছু নাই, শুধু এটুকুই বলার যে ভালো না লাগলে সেই জায়গাটায় আমাদের কারোরই থাকা উচিত না। এবার চলুন আমি চ্যানেলটা থেকে কি পাচ্ছি বা আমি প্রত্যেক দিন আপনাদের সাথে যে এই যে বকবক করি <laughs> সেগুলো একটু আবার আমরা ঝালিয়ে নিই। আর আমাদের দেখবেন সুন্দরভাবে বেঁচে থাকার জন্যে কনফিডেন্সটা কিন্তু খুব দরকার, নিজের ওপর কনফিডেন্স। আর নিজের ওপর কনফিডেন্স তৈরি করতে গেলে আমাদের করতে হবে কিন্তু কাজ। কাজ না করলে সেই জায়গাটা কোনো দিনে আমাদের তৈরি হবে না। তো দেখবেন আমরা যে গার্ডেনিং করি, তো গার্ডেনিং করে আমাদের বেশ খানিকটা সময় কিন্তু এই যে সকালবেলায় প্রত্যেক দিন মোটামুটি আমার 1 ঘন্টা করে সময় তো এখানে চলেই যায়। তো আমি ভেবে দেখেছি ওই 1 ঘন্টা সময় যদি আমি এখানে না দিতাম তাহলে হয় আমি ঘুম থেকে অনেক দেরি করে উঠতাম, না হয় ঘুম থেকে উঠে বসে বসে যে ছেলেরা যখন ওঠে না আমার সব কাজ হয়ে গেলে কি আমাদের হাতে দেখবেন অটোমেটিক মোবাইল চলে আসে। এখন হচ্ছে মোবাইলেরই যুগ, কারণ ওই সব সময় হাতে মোবাইলটা নিয়েই আমরা এটা ওটা দেখতে থাকি। তো সেখানে যে সব কিছু খারাপ থাকে তা নয়, সেখান থেকেও আমরা অনেক কিছু পাই। আর কিছু কিছু দেখবেন এখন SMS আমি দেখেছি ভাইরাল যে পোস্টগুলো সবসময় যে এগুলো আমাদের উপকার করে তা না, কিছু কিছু পোস্ট কিন্তু আমাদের অপকারও করে। যেমন আমি অনেক সময় দেখেছি নিজেকে তৈরি করব আমরা ঠিকই, কিন্তু এমন নয় যে নিজেকে তৈরি করতে গিয়ে আমরা অন্যদের পাত্তাই দেব না, মানে সব কিছু ইগনোর করে যাব, সেটাও আবার কিন্তু সম্ভব নয়। যখন আমরা পরিবারে থাকি তখন সবাইকে ইগনোর করা সেটা কোনো কাজের কথা নয়, সেটা করলে কখনোই ভালো থাকা হবে না। আর ভালো থাকার জন্যে আমি যেটা করছি সেটা কিন্তু আর এক রকমের খারাপ থাকা হয়ে যাবে। তো ওই সবসময় আপনারা SMS-গুলো, এই যে ভাইরাল যে পোস্টগুলো সবসময় আমার মনে হয় নিজের জীবনের সাথে মেলানো উচিত না, কারণ যারা এই যে পোস্টগুলো করছে তারা কিন্তু আমার জায়গাটা জানে না। তো তারা তাদের মতো করে পোস্ট করেছে, আমাদের দেখতে ভালো লাগে, আমরা দেখলাম, ব্যাস ওখানে ওটা মাথা থেকে বার করে দিলাম। ওই যে আমাদের মনে হয় অনেক সময় এটা তো ঠিকই তো, এটা তো ঠিকই তো, এইটা কিন্তু একদম আমার মনে হয় করা উচিত নয়। আর জীবন হচ্ছে সবথেকে বড় মোটিভেশনাল বুক। যদি আমরা মোটিভেটেড হতে চাই তাহলে এই যে জীবনটাকে যদি আমরা সুন্দর করে পড়তে পারি, আমাদের প্রত্যেকটা একদম পরতে পরতে কিন্তু মোটিভেশনাল জিনিস থাকে, যেটাকে দেখে আমরা মোটিভেটেড হতে পারি। এই যে আমাদের চারপাশটা সব কিছু, যখন আমরা এই যে মোবাইলে যা কিছু দেখছি বা আমাদের চারপাশে যা কিছু দেখছি, আমার নিজের নিজের পরিবার থেকে শিখছি, তো এর থেকে বড় মোটিভেশনাল জিনিস কিন্তু আর কোথাও নেই। যদি সত্যি করে আপনারা নিজেকে মোটিভেটেড হতে চান কিছু দিয়ে, তাহলে নিজের জীবন থেকে মোটিভেটেড হন, সেটা আপনার কিন্তু অনেক কাজে লাগবে।
আমরা ইচ্ছে করলেই জীবনের প্রত্যেকটা দিন কিন্তু সুন্দর করে নিতে পারি। আসলে জীবন কিন্তু কখনো ছবির মতো হয় না, জীবনটাকে ছবির মতো বানাতে হয়, সেটা আমাদের কাজের মাধ্যমে আমরা করতে পারি। আর কাজ না করলে কিন্তু সত্যি সত্যিই ভালো থাকা সম্ভব নয়। সেটা যে যে কাজ ভালোবাসেন, যারা গার্ডেনিং ভালোবাসেন গার্ডেনিং করবেন, যে গান ভালোবাসেন, যে সংসার করতে ভালোবাসেন গুছিয়ে, যে যে কাজই করবেন, আমার মনে হয় যে যে কাজই আমরা করব সেই কাজের প্রতি আমাদের কিন্তু ডেডিকেশানটা সেরকম থাকতে হবে। যদি আমি চাই আমি সংসারটাকে গুছিয়ে সুন্দর করে করব, তাহলে সেই ডেডিকেশান নিয়েই আমাকে সেটা করতে হবে। কে কি বলল বা কে ওইসব অত দেখলে হবে না। আমি সুন্দর করে আমার কাজটুকু করব, তারপরে যেটুকু সেখান থেকে যা কিছু পাবো সেটা পরে দেখা যাবে। আমি আমার 100% দেব সেখানে। সেটা ওই যে বললাম, হোক বাগান, হোক আমি গান করতে ভালোবাসি, বা আমি জব করতে ভালোবাসি, বা আমি বিজনেস করতে ভালোবাসি, সেটা যাই হোক না কেন। আর তাছাড়া আমার মনে হয় এমন জিনিসকে আমাদের প্রেজেন্ট করা উচিত যেটা সবাই করতে পারবে। এমন জিনিস প্রেজেন্ট করা উচিত নয় যেটা কেউ করতে পারবে না। এরকম দেখবেন অনেক সময়ই হয় আমাদের যে আমার একটা বেশ বড় কিছু, খুব ভালো একটা কিছু দেখে এই যে লোক দেখানো যে ব্যাপারটা থাকে, এটা তো অনেকের মধ্যেই থাকে। তো এইটা খুব বাজে জিনিস। আর ওইটাকে আমরা বলি পৈশাচিক আনন্দ। সেই পৈশাচিক আনন্দটা যদি আমরা নিতে চাই, কোনো দিন আমাদের ভালো থাকা হবে না, কখনো ভালো থাকা হবে না। আমার একটা কমেন্ট অনেক দিন আগে আমার চ্যানেলে একটা কমেন্ট এসেছিল, তো আজকে জানি না আমার সেই বন্ধুটি আছেন নাকি, যদি থাকে তাহলে খুবই ভালো লাগবে। তো আমাকে সেই বন্ধুটি বলেছিলেন যে টাকার জন্যে আপনার মতো মেয়েও এই যে কিচেন ওয়েস্ট নিয়ে কাজ করছে। তো আবার সাথে এটাও বলেছিলেন যে ভালো লাগলো, তো কি বলেছিল, ভালো লাগলো যে আপনার অহংকার নেই। <laughs> দেখুন দুরকম কথাই বলেছেন উনি। তো এই যে আমাদের আসলে দোষটা কিন্তু ওনার নয়, দোষ হচ্ছে আমাদের চিন্তাধারা। আমরা সবসময় মনে করি যে এই কাজটা করলে মনে হয় আমি ছোট হয়ে যাব। আসলে কাজ তো কোনোটাই ছোট না, যেই কাজ আমি ভালোবেসে করব সেই কাজই ভালো। তো উনি কি বোঝাতে চাইছেন জানি না, মানে আমার মতো মেয়ে, মানে আমি আমার মতো অনেক মেয়েরাই আজকে বাগান করে, যারা YouTube এ তো সবাই ভিডিও বানায় না, ওই জন্য আমি দেখতে পারেন না। <laughs> তো ভিডিও আমরা তো সারাদিন কিচেন ওয়েস্ট নিয়েই কাজ করি। আমাদের তো এই যে মেয়েদের যারা আমরা চাকরি করি, বিজনেস করি, যাই করে থাকি না কেন, কিচেনটাকে কিন্তু আমরা বাদ দিতে পারি না। তো কিচেনে তো আমরা সারাদিনই কিচেন ওয়েস্ট নিয়েই ঘাটাঘাটি করি। তো আপনি ওটাকে কি বোঝাতে চাইছিলেন জানি না। তাই চিন্তাধারাটা আমরা যদি ঠিকঠাক রাখি যে কাজ আমি যখন করব তখন ওই ছোট বড় ওইসব দেখব না। আর যদি আমি এই কাজটা যে আমি করেছি এটা আমি যে সবার সামনে তুলে ধরতে পারছি, এটা কিন্তু ইচ্ছে করলে যে কেউ করতে পারে এই কাজটা। কিন্তু যদি আপনি বলেছেন টাকার জন্যে, তো <laughs> আপনার জানার জন্য একটু বলে দিই, টাকা কামানোর জায়গা কিন্তু মানুষ অনেকভাবেই তৈরি করতে পারে। যেটা আমি যদি এখন বলি আমি কোন কোন জায়গা থেকে টাকা ইনকাম করি, সেটা সবসময় সবার পক্ষে সম্ভব হবে না। কিন্তু গার্ডেনিংটা তো সবাই করতে পারেন, যে কেউ করতে পারেন। টাকা ইনকাম করা, আমার তো একটা বিজনেসও আছে, সেখানে অনেক হেডেক আছে, সেখানে অনেক বিরক্তি আছে, আবার ভালো লাগাও আছে, অবশ্যই ভালো লাগা আছে, তা না হলে সেই কাজটা আমি করতে পারতাম না। আবার টাকা কামানোর জায়গা যদি আপনি বলে থাকেন, তাহলে সকাল 9:15 থেকে 4টা পর্যন্ত যদি মোবাইল বা ল্যাপটপের স্ক্রিনে আমরা বসে থাকি, হাজার হাজার ওখান থেকে প্রচুর টাকা ঘন্টায় ঘন্টায় কামানো যেতে পারে। সেটা একদম খুব ফ্রেশভাবে, খুব সুন্দরভাবে। হ্যাঁ, সেখান থেকেও আমি টাকা কিন্তু কামাই। কিন্তু এইটা যদি আমি সবাইকে বলি, সবার পক্ষে সেটা কিন্তু করা সম্ভব না। আজকে এই কথাটা আমি বললাম, এরকম যদি আরও অনেক বন্ধুদেরই হয়তো মনে হতে পারে যে শুধু টাকার জন্যেই আমি চ্যানেল করছি, সেটা একেবারেই নয়। এটা কিন্তু আমার ভীষণ একটা ভালো লাগা। আর এই যে দেখতে পেলেন টাকা খুব সামান্য, কতদিন ধরে আপনারা আমার ভিডিও দেখছেন, এতদিনে আমি সবে ফার্স্ট payment পেলাম। তো এখানে আছে প্রচুর পরিমাণে ভালো লাগা। টাকা কামানোর জায়গা অনেক আছে, আর টাকাটা কোনো দেখানোর জিনিস নয়। কারণ টাকা তো সবারই থাকে, টাকা একজন মার্ডারেরও থাকে। তাই টাকা নিয়ে গর্ব করার কিচ্ছু নেই, আর টাকাটাকে দেখানোর তো আরোই কিছু নেই। তবে ভালো লাগা তো অবশ্যই আছে। এই যে গার্ডেনে আমি এতখানি সময় দিচ্ছি, সেখান থেকে আমি তো অবশ্যই আশা করব আমার একটা আর্নিং আসুক, বা এত আমি পরিশ্রম করছি, যখন আপনার কোনো পরিশ্রমের পেছনে একটা আর্নিং থাকবে, সেই কাজটা আপনার কাছে আরও আনন্দদায়ক হবে। এটা হচ্ছে একদম সত্যি কথা। তো সৃষ্টিকে ভালোবাসুন আর সব কিছু ভালোবেসে চলুন, দেখবেন জীবনে অনেক আনন্দ পাবেন। আসলে জীবনটা একদম জটিল নয়, কিন্তু জীবনটা খুবই সরল, অযথা তাকে জটিল করবেন না। খুব আনন্দে বাঁচুন, খুব পজিটিভ মেন্টালিটি রাখুন। আর সবসময় আমি এটা বলি যে পজিটিভ মেন্টালিটি আর লাইট মেজাজ, সব কিছু কিছু হলেই একেবারে মনে লাগিয়ে নেবেন না, একটু লাইটলি সব কিছু ছাড়তে শিখুন। দেখুন খুব ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন, আপনার পাশের লোকেরা ভালো থাকবে, আপনার সাথে যারা বাঁচছে তারাও ভীষণ ভালো থাকবে। আর যে কোনো কাজ যখন আমরা করব, আমার মনে হয় সেই কাজে একটা ডেডিকেশান তো অবশ্যই থাকা উচিত, আর একটা অ্যাগ্রেসিভনেস থাকা উচিত। কারণ আমাকে ওই জায়গায় পৌঁছাতেই হবে যেন তেন প্রকারেণ। সে যেই কাজই করি, যখনই কোনো কাজ করতে যাব তখন নদীর মতো খরস্রোতা হওয়া উচিত আমাদের চলার পথটা।
নদী যেমন যখন খরস্রোতা হয়ে চলে তখন কি হয়, চারপাশে যা কিছুই আসুক না কেন, বাধা বিপত্তি জঞ্জাল যা কিছু আসুক, কিছুটা সে সাথে ভাসিয়ে নিয়ে যায়, কিছুটা সে পাশে রেখে যায় কূলে। তো যেইগুলোকে আমরা জীবনে ছাড়তে পারবো না সেইগুলোকে আমরা সাথে ভাসিয়ে নিয়ে যাব, আর যেগুলোকে আমরা ছেড়ে দিতে পারবো সেগুলো দুকুলে ফেলে যাব, কিন্তু পৌঁছে আমি যাব ঠিক আমার লক্ষ্যে। তো আপনারাও যখন যে যে লক্ষ্যে পৌঁছাতে চান সেখানে চলার পথটাকে একদম অ্যাগ্রেসিভনেস রাখুন, সেইভাবে খরস্রোতা নদীর মতো চলুন, দেখুন সাকসেস আপনার আসবেই। আর এই যে বাগান করব, বাগান আমরা কেন করব জানেন? স্বাস্থ্যই সম্পদ। আর এখন কিন্তু আমাদের কায়িক পরিশ্রমের কোনো জায়গা নেই। তো স্বাস্থ্যই যদি সম্পদ হয় তাহলে আমাদের স্বাস্থ্যটাকে ঠিক রাখার জন্যে অবশ্যই করতে হবে পরিশ্রম। সেটা ছাড়া কখনো স্বাস্থ্য ঠিক রাখা আপনার পক্ষে সম্ভব হবে না। এই যে বাগানে এত রোদে যে আমি পুড়ে কাজ করি, তাতে আমার আসে ভিটামিন ডি, আপনারা সবাই জানেন। ভিটামিন ডি যদি আমার শরীরে না থাকে তাহলে আমরা যতই ক্যালসিয়াম খাই সেই ক্যালসিয়ামটা কিন্তু অ্যাবজর্ব করতে পারবে না। তো সেজন্যে এই যে রোদে পুড়ে যাচ্ছি, কালো হয়ে যাচ্ছি, সারা বছর আমার স্কিনে ট্যান থাকে, সে থাকুক, যদি শরীর আমার সুস্থ থাকে তাহলে কিন্তু আমি জীবনের সব আনন্দগুলো উপভোগ করতে পারবো। যেটা শরীর যদি আমার ঠিক না থাকে তাহলে যত পৃথিবীর ঐশ্বর্য আমার পায়ে এনে ঢেলে দিলেও আমি কিন্তু কিছুই উপভোগ করতে পারবো না। তো বাগান আপনারা করবেন, সব থেকে বাগান থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে ফ্রেশ একটা অর্গ্যানিক সবজি, যেটা আজকের বাজারে কোথাও পাওয়া সম্ভব না, সেটা নিজেরা একমাত্র করে নিতে পারি। আর হচ্ছে স্বাস্থ্য, সেটা আমাদের খুব ভালো থাকবে যদি আমরা এই যে গার্ডেন করতে পারি, মন ভালো থাকবে, আমাদের ডিপ্রেশন কাটবে। একটা বাগান আমাদের জীবনের খুব বড় ভূমিকা রাখে। তারপরেও আর শেষে বলবো যে পজিটিভিটি ছড়ান। পজিটিভিটি ছড়ানো কিন্তু আমাদের একটা সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে। আজকে চারদিকে দেখতে পাচ্ছেন এই যে এত হানাহানি, এত যে আজে বাজে ঘটনা ঘটছে, সেটা যদি পজিটিভ চিন্তাধারা এইসব মানুষগুলো ছোটোবেলা থেকে থাকতো বা ঢোকানো হতো তাদের মধ্যে, হয়তো এতখানি প্রয়োজন হতো না। এই যে এদের লোভ, হিংসা, এইসবে কিন্তু আজকে চারপাশটা আমাদের খুব দুর্বিষহ হয়ে উঠেছে। তো আমরা যতটা সম্ভব আমাদের হাতে যতটুকু আছে পজিটিভিটিটাকে আমরা ছড়াতে পারি। তো আপনাদের হাতেও যতটা সম্ভব আছে এটা আপনারাও আশেপাশে বন্ধু বান্ধব পরিবারে পজিটিভিটি ছড়ান, তাহলেই দেখবেন আমাদের দিনগুলো, সামনের দিনগুলো একদম স্বপ্নের মতো হয়তো সুন্দর হবে। আর এইসব হানাহানি থাকবে না, একটা সুন্দর পরিবেশে, একটা সুস্থ পরিবেশে আমরা সবাই বাঁচতে পারবো। তো আজকের ভিডিওটা আমি অনেক বড় করে ফেলেছি বকে বকে।
তো চলুন এবারে এখানেই শেষ করছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর কালকে থেকে আমাদের যেমন শুরু হয় আবার বাগানের কাজ শুরু হবে। তো আজকের মতো শেষ করছি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।